ইটালি রোম শহর থেকে। দীর্ঘ কয়েকদিন যাবৎ লাইভে আসা হয় না এবং কোনো ভিডিও ছাড়া হয় না। তো অনেকদিন পরে আজকে আসলাম আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করবেন আপনাদেরকে কিছু কথা বলার জন্য। এই দুই হাজার পঁচিশ সালে আপনারা আবেদন করবেন, আপনাদের কি আবেদন করাটা ঠিক হবে কিনা এবং নুলুস্তা ওঠার সম্ভাবনা কতটুকু থাকবে, এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। তো এখন পর্যন্ত কোনো ইউটিউবে লোক আসেনি, তো লোক আসুক তারপরে কথা শুরু করি। তো যারা আপনারা ইটালি ভিসার জন্য আবেদন করবেন ভাবছেন দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে আপনাদের যে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশ ভিএফএস গ্লোবালের, সে ভিএফএস গ্লোবাল নিয়ে আগে কথা বলি। বাংলাদেশ ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু আপনাদেরকে যারা আপনারা নুলুস্তা পাইছেন তাদেরকে কিন্তু আপনারা পাসপোর্ট ব্যাক পেয়ে গেছেন। এটার কারণ হচ্ছে নভেম্বর মাসে ইটালি থেকে তিনজন লোক নিয়োগ করা হয়েছে, আরো অধিক তিনজন লোক নিয়োগ করা হয়েছে বাংলাদেশ ভিএফএস গ্লোবালে, যে যত ঝামেলা আছে এগুলা সবকিছু বিস্তারিত সবকিছু আর কি ক্লিয়ার করার জন্য, যেন দুই হাজার পঁচিশ সালের পুলিশি ঘোষণাতে যারা আবেদন করবে, যারা নুলুস্তা পাবে, আপনারা আপনাদের যেন অনেক সময় টাইম ধরে বসে না থাকতে হয়, এজন্য কিন্তু এই লোকগুলো নিয়োগ করা হয়েছে। তো এখন কিন্তু বাংলাদেশ ভিএফএস গ্লোবালে আপনাদেরকে ভিসা যাদেরকে দিবে না তাদেরকেও পাসপোর্ট দিয়ে দিছে, যারা ভিসা পাবেন বা পাইতে পারেন এরকম সম্ভাবনা আছে তাদেরকেও কিন্তু পাসপোর্ট ফেরত দিয়ে দিছে। তো আপনাদের কিন্তু ভিসা হইলে পরবর্তীতে কিন্তু ডাকা হবে। আপনারা সবাই যে সবাই যে নিরাশ হয়ে যাবেন যে আপনারা ভিসা পাবেন না, বিষয়টা কিন্তু এরকম না। ভিএফএস গ্লোবাল থেকে যাদেরকে ভিসা ফেরত দেওয়া হয়েছে, আপনার পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে, তারাও কিন্তু ভিসা পাইতে পারেন হয়তোবা পরবর্তীতে। তবে সেটা বিষয় আর কি এর থেকে বেশি ধারণা আমার নাই। আসি দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা আবেদন করবেন তাদের কি আপনারা আবেদন করাটা কি ঠিক হবে কিনা, বা পিছনের মতো আপনারা কি এই ভোগান্তিতে পড়বেন কিনা, বা আপনাদের নুলুস্তা ওঠার সম্ভাবনা কতটুকু থাকতে পারে। এর আগে কিন্তু অনেক ভিডিওতে দেখবেন আমি বলেছি যে ফিফটি ফিফটি চান্স থাকতে পারে। তো এই দুই হাজার পঁচিশ সালে আপনাদের কিরকম সম্ভাবনা আছে আপনার ইটালির যে নুলুস্তা বা ইটালির যে ভিসা এটা ওঠার, তো সে বিষয়ে আর কি আপনাদের সাথে ক্লিয়ার করি। দুই হাজার পঁচিশ সালে আপনারা দেখতেছেন যে বাংলাদেশ হোক একত্রিশটা রাষ্ট্র নিয়ে আপনার এই ফুলুসি ঘোষণা। তো একত্রিশটা রাষ্ট্রের মধ্যে কিন্তু আপনার বাংলাদেশ যে ঝামেলা হয়েছে শুধু, বিষয়টা কিন্তু এরকম না। একত্রিশটা রাষ্ট্রের একত্রিশটা রাষ্ট্রেই আর কি কম হোক বেশি হোক ঝামেলা কিন্তু একটু হইলেও হয়েছে এই আপনার ইটালি ভিসা নিয়ে বা ইটালি নুলুস্তা নিয়ে। সেক্ষেত্রে আপনার দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা আবেদন করবেন, তো এর মধ্যে কিন্তু খুব আবেদনকারীদের সংখ্যাটা খুব কম। এখন আপনারা যারা আগে আবেদন করছেন, বাইশ সাল থেকে আপনারা আগে আবেদন শুরু করছেন, এখন চব্বিশ সাল পঁচিশ সালের শেষ আবেদন। এটা এই পঁচিশ সালের যে আবেদনটা আপনার পলিসি ঘোষণা, এখানে কিন্তু আপনার বাংলাদেশ বাংলাদেশের লোকদেরকে আপনার লাল কালি মেরে দেওয়ার কথা বা আপনারা আবেদন করতে পারবেন না এরকম একটা কথা শোনা গেছিল। কথাটা বাস্তব। যদিও বাংলাদেশিরা এর মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা করছে বাংলাদেশিরা, এজন্য তারা বাংলাদেশিদেরকে মানে আপনার আবেদন করতে পারবে না এরকম একটা চেষ্টা করেছিল। যেহেতু আপনার আগে এটা ঘোষণা দিয়ে ফেলেছে ইটালিয়ান সরকার, এজন্য আপনার এই কাজটা করতে পারে না, এজন্য আপনারা আবেদন করতে পারতেছেন, নয়তোবা আপনারা আবেদন করতে পারতেন না যদি এই নিয়মটা যদি চেঞ্জ করা যাইত। যেহেতু নিয়মটা চেঞ্জ করতে পারতেছে না, এই জন্য আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রায় রাষ্ট্র থেকেই আপনার যে একত্রিশটা রাষ্ট্রে ঘোষণা দেওয়া এই পলিসি, যারা ইটালি ভিসার জন্য আবেদন করবেন, তো এই একত্রিশটা রাষ্ট্রের লোকই কিন্তু আপনার এই দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালে কিন্তু দেখা যাইতেছে যে আবেদন করতেছে না। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই দুই হাজার পঁচিশ সালে এই একত্রিশটা রাষ্ট্রের লোকই কিন্তু আবেদন খুব অল্প পরিমাণে করতেছে। এখন দেখা যাইতেছে যে আপনার এই পিছনে যে আবেদনগুলো হয়েছে দুই হাজার বাইশ সালে বা দুই হাজার তেইশ সালে দুই হাজার চব্বিশ সালে যে আবেদনগুলো হয়েছে, এইখানে আপনারা আবেদন করছেন, মানে কোঠার থেকে আবেদনের সংখ্যা অনেক অনেক বেশি, এটা আর কি বলে বোঝানো যাবে না। তো এটা আর কি অনেক বেশি। আপনারা দেখছেন যে এর আগে শুনছেন দেখছেন যে আপনার কোঠা আছে এক লক্ষ, কোঠা আছে দুই লক্ষ, কিন্তু আপনার আবেদন হয়েছে দশ লাখ, আট লাখ, ছয় লাখ। কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা আবেদন করবেন, আসলে আপনাদের যে কোঠা আছে এই কোঠার মানুষই খুঁজে পাওয়া যাইতেছে না। সেক্ষেত্রে হয়তোবা আমার জ্ঞান আমি বলতেছি যে আপনারা যারা আবেদন করবেন, বন্ধু, ও আচ্ছা সিয়ামের বন্ধু তো ভাগ্না, ভাগ্নের বন্ধু না, ঠিক আছে তোমার সাথে ভাগ্না আমি পরে কথা বলতেছি, আমি একটু আগে লাইভে কথা বলি। আপনারা যারা এই যে দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করবেন, যে যারা করবেন ভাবতেছেন, এখন পর্যন্ত কিন্তু আবেদন প্রায় অর্ধেক শেষ। যারা আবেদন করবে তারা অর্ধেক আবেদন করে ফেলেছে, আর হয়তোবা অর্ধেক বাকি আছে। তবে এই যে যে আবেদনের যে কোঠাটা, এবার কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি কোঠা দেওয়া আপনার ইটালিতে, যত ফুলুসি গেছে পিছনে এর থেকে সবচেয়ে বেশি আপনার কোঠা হইল আপনার দুই হাজার পঁচিশ সালে। কিন্তু আবেদন যে করবে এই লোকগুলোর সংখ্যা অনেক কম। সেটার কারণ হলো গিয়ে একটাই, আগে যারা আবেদন করছে তারা প্রতারিত হয়েছে, বা কিছু ইটালিতে আস চলে আসছে, বা কিছু ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু ভিসাই পায় নাই। এটা যে শুধু বাংলাদেশে চলছে এরকম দুর্নীতি এরকম কিন্তু না। আপনি ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, সব জায়গায় কম বেশ চলছে, তবে সবচেয়ে বেশি চলছে আপনার বাংলাদেশে। তো এই জন্য বাংলাদেশের হয়তোবা আপনি আবেদন করবেন করবেন ভাবছিলেন, আপনার আবেদন করা হয়নি, বা আপনি এই এত দুর্নীতি দেখে আপনি আবেদন করতেছেন না, বা আপনি আবেদন করছেন আপনি নুলুস্তা পাননি, সেক্ষেত্রে আপনি আবেদন করতেছেন না। এই জন্য এইভাবে মানে ক্ষেত্রে ক্ষেত্রে গিয়ে আপনার আবেদন সংখ্যাকারীদের কিন্তু সংখ্যাটাই এখন কমে গেছে। এখন যে কোঠাটা আছে ইটালিতে, যে কোঠা নির্ধারিত করা হয়েছে যে এতজন লোক আসতে পারবে, এতটা ভিসা দেওয়া হবে, সেই জায়গায় কিন্তু আপনার এই কোঠা অনুযায়ী লোকই পাওয়া যাইতেছে না। সেক্ষেত্রে আমি বলতেছি যে আপনারা দুই হাজার চব্বিশ সালে দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করবেন আপনারা আবেদন করতে পারেন, আপনাদের ভিসা ওঠার সম্ভাবনা আমি আগের ভিডিওতে বলেছি যে আপনার ফিফটি ফিফটি চান্স থাকে, কিন্তু এবার আপনার পঁচিশ সালে দেখা যাইতেছে যে আপনার নাইনটি পার্সেন্ট চান্স আছে, দশ পার্সেন্ট চান্স নাই নুলুস্তা ওঠার। এখন আপনারা বলতে পারেন যে ভাই নুলুস্তা যদিও ওঠে তবুও তো আমাদের ভিসা দেয় না। এই যে আমি আপনাদেরকে প্রথমে একটা কথা বললাম যে বাংলাদেশ ভিএফএস গ্লোবালে এই নভেম্বরে, গত মাসের নভেম্বরে আপনার তিনজন লোক নিয়োগ করা হয়েছে এই ঝামেলা আপনার ভাঙ্গার জন্য বা সবকিছু গুছাই আনার জন্য, যেন এই পলিসিতে কোনো আপনার সমস্যা না হয় বা আপনার আপনারা যারা নুলুস্তা পাবেন তারা যেন আপনারা ভিসা পান, এই এই কারণে কিন্তু এই লোক তিনজনকে আপনার নিয়োগ করা হয়েছে। আপনাদের দুই হাজার পঁচিশ সালে যারা নুলুস্তা পাবেন তারা হান্ড্রেড পার্সেন্ট ইটালিতে আসবেন। এটা আপনারা এখন হয়তোবা আমি বলতেছি বিশ্বাস করতেছেন না বা আপনাদের ভালো লাগতেছে না, কিন্তু যারা আবেদন করবে নুলুস্তা পাবে, পরবর্তীতে আপনারা শুনতে পারবেন, জানতে পারবেন। আমি এখন বলে রাখলাম, হয়তোবা পরবর্তীতে এটা সঠিক হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন যে এটা সঠিক হবে। যারাই আর কি দুই হাজার পঁচিশ সালে আপনারা আবেদন করবেন, আপনারা যদি নুলুস্তা পান আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইটালিতে আসতে পারবেন, এটা গ্যারান্টি দিয়ে আমি বললাম। যদি না আসতে পারেন তাহলে আমাকে বললেন যে ভাই আপনি তো বলছিলেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইটালিতে আসতে পারবে, কিন্তু আমি তো নুলুস্তা পাই আমি আসতে পারলাম না। আপনার নুলুস্তা পাওয়ার পর দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা নুলুস্তা পাবেন আবেদন করে, নুলুস্তা পাওয়ার পরে আপনাদের সর্বোচ্চ টাইম লাগবে তিন মাস ইটালি ভিসা পাওয়ার জন্য। কারণ এই ঝামেলা আগে যা হয়েছে হয়েছে, ইটালিতে এখন আমার স্পিরিট আইডি আছে, আমি আবেদন করে দিব, আবেদন আবেদন করে ফেলবো, এটা কিন্তু সম্ভব না, ঠিক আছে? আমার দ্বারা সম্ভব হবে না, আমার মালিক ধরতে হবে ইটালিয়ান, তাও মানে সে এরকম একটা পর্যায়ে আছে যে সে পঞ্চাশ জন বা বিশ জন লোক তার তার কাছে কাজ করতেছে, এরকম একটা লোকের কাছে আবেদন করতে দেওয়া দিতে হবে আমার, তো সে পারবে আবেদন করতে। আগের মতন মানে আপনার আমি চাইলে আবেদন করে ফেলবো, অন্য একজন চাইলে আবেদন করে ফেলবে, এটা কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে সম্ভব হইতেছে না। সরকারের, ইটালিয়ান সরকারের কিছু অনুমোদিত আপনার যেই স্পিরিট আইডিগুলো আছে তারাই শুধু আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা আবেদন করবেন ভাবতেছেন, তারা ভালো একটা লোক দেখে আবেদন করেন। হয়তোবা আপনার নুলুস্তা ওঠার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্টই থাকবে। তো আমি নাইনটি পার্সেন্ট বললাম, হয়তোবা আপনি আবেদনের পরে বুঝবেন কিসের জন্য বলতেছি, কেন বললাম। আপনি আমার কাছে আবেদন করবেন বা আমি আপনার আবেদন করে দেবো, এটার জন্য কিন্তু আমি আপনাদেরকে বলতেছি না, বা এটার এটার জন্য আমি আপনাদেরকে বুঝাইতেছি না। আপনারা এখন আবেদন করলে হয়তোবা আপনার পুলিশে যে ঘোষণা দিবে, আপনাদের যে রেজাল্টটা দিবে, আপনার নুলুস্তা উঠলো কিনা, সেটা আপনাদের এই মাসে এই এই বছরে পঁচিশ সালের আপনারা এক মাসের মধ্যে জেনে যাবেন যে আপনার নুলুস্তা উঠবে কিনা। আর যদি নুলুস্তা উঠে থাকে সেক্ষেত্রে আপনি ইটালিতে আসতে আপনার সময় লাগবে মাত্র তিন মাস। তিন মাসের বেশি আপনার সময় লাগবে না। এটা আপনারা এখন হয়তোবা ভিডিওটা শেয়ার করে রেখে দেন, হয়তোবা পরবর্তীতে বুঝতে পারবেন, পরবর্তীতে কল দিয়ে জানাইন যে ভাই আপনি বলছিলেন আসলেও কথা বাস্তব, আগের মতো হয় নাই। আগের মতো এবার ঝামেলা হওয়ার কোনো চান্সই নেই। কারণ ইটালিতে আমি প্রথম বললাম যে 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 মানে যে সে চাইলেই আবেদন করতে পারবে না তার স্পিরিট আইডি দিয়ে। এরকম একটা স্পিরিট আইডি লাগবে যেটা ইটালিয়ান সরকারের আপনার অনুমোদিত দেওয়া আছে যে হ্যাঁ তুমি লোক আনতে পারবা ইটালিতে, এরকম একজনে আপনার ইটালি ভিসার জন্য একজন লোকের আবেদন করে দিতে পারবে। আসলে এই নিয়মটা আগেই করা উচিত ছিল, তাহলে তো দুর্নীতি হইতো না। আর যারা দুর্নীতি করছে আপনার প্রায় আমি আপনাদেরকে বলছি প্রায় তেপ্পান্ন জনকে আপনার কেস মানে ইটালিয়ান সরকারবাদী কেস হয়ে গেছে, এখন তারা হয়তো বা প্রায় তিরিশ জনের মতো জেলে আছে। তো এই কারণে আপনার দুর্নীতি আসলেই একটু কমে গেছে ইটালিতে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে আবেদন করবেন আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আবেদন করতে পারেন। তবে হ্যাঁ, লোকটা অবশ্যই আপনার পরিচিত হতে হবে এবং লোকটা ভালো হতে হবে। যদি ভালোভাবে আসলে ভালোভাবে এবার আবেদন না করলেও আপনাদের নুলুস্তা ওঠার চান্স একটু বেশি থাকবে, কারণ কোঠা অনুযায়ী লোকই নেই কেন। দুই হাজার বাইশ সালে যে প্রথম পুলিশি ঘোষণা ছিল তখন যে মানে কোঠা ছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার, সেখানে আবেদন করছে দশ লাখ। পরবর্তীতে আপনার দুই হাজার তেইশ সালে কোঠা ছিল এক লাখ একান্ন হাজার, ওইখানে আবেদন করছে আপনার ছয় লাখ। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে কোঠা আছে এক লাখ ষাট হাজারের মতো, সেখানে আবেদন করছে আপনার চার লাখ মানুষ। তো দেখতেছেন ধাপে ধাপে কিন্তু বিষয়গুলো কমে আসতেছে। তো এখন আপনারা পঁচিশ সালে যাই দেখবেন যে আপনার কোঠা আছে দুই লাখ বা এক লাখ আশি হাজার, কিন্তু আবেদনই করছে মনে করেন যে আপনার এক লাখ লোকে। এরকম হবে ভাই, বুঝছেন? কারণ ইটালিতে আবেদনের সংখ্যা খুবই কম। যারা আপনাদের আশা নিয়ে বা আপনারা ইটালিতে আসতে চাইতেছেন বা এর আগে আপনারা আবেদন করে ধোকা খাইছেন, এবার নির্দ্বিধায় করে দেন। আমি আপনাদেরকে বলতেছি এবার নির্দ্বিধায় করে দেন, আপনাদের নুলুস্তা অবশ্যই হবে, আপনারা ইটালিতে অবশ্যই আসতে পারবেন। কারণ কোঠার থেকে কিন্তু আপনার আবেদনের সংখ্যা খুবই কম, আপনাদের অবশ্যই নুলুস্তা উঠবে। কথা বিশ্বাস করেন বা না করেন সেটা আপনার ব্যাপার, হয়তো বা পরবর্তীতে অবশ্যই বিশ্বাস করবেন, তখন কিন্তু আপনার মানে বলে না যে সময় গেলে সাধন হবে না, কিন্তু তখন কিন্তু আপনার কথাগুলো শুনেও লাভ নাই। তো যাই হোক, আপনাদের সাথে বেশি কথা বলবো না, অনেকদিন পর লাইভে আসছি। আশা করি এখন থেকে প্রতিদিনই আপনারা ভিডিও পাবেন এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।